আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা প্রবাসে কী ধরনের খাবার খেয়ে থাকি সেটা আপনাদের মাঝে আবারও আজকে শেয়ার করব, তো দেখতে থাকুন। আমরা যে ধরনের খাবার প্রবাসে খেয়ে থাকি, এই ধরনের খাবার বাংলাদেশের কোনো মানুষ খাইতে পারবে না। তো আসুন দেখুন আসলে কি ধরনের খাবার আমি আজকে নিয়ে আসছি। আমার সবসময় একটা পেপসি লাগবে, আমি পেপসি ছাড়া ভাত খাই না। দুপুরে একটা পেপসি, রাত্রে একটা পেপসি আমার লাগবে। এক এক দেশের মানুষ এক এক রকমভাবে খেতে ভালোবাসে। তো বাংলাদেশের মানুষ আসলে এভাবে খায় না, মুরগিটাকে সুন্দর করে রান্না করে, কষিয়ে রান্না করে খায়। তো এখানকার আরব মানুষেরা আসলে এভাবে খায়, এদের এভাবে খাওয়া অভ্যস্ত। বাড়িতে মারাক নিয়ে এসেছি, অর্থাৎ তরকারি নিয়ে এসেছি, মিষ্টি কুমড়া আলু দিয়ে তরকারি পাকানো, লাল ভাত, সাদা ভাত, দুনো ভাত আছে। তো মুরগিটা দেখতে তো এখানকার মানুষ আসলে মুরগি কিভাবে রান্না করে খায়, এটা সিদ্ধ মুরগি। এটার একটি মেশিন আছে, সেই মেশিনের ভিতর মুরগি আনা, মুরগির গায়ে জাফরান আর লবণ দিয়ে সেই মেশিনটার ভিতরে দিয়ে 1-1.5 ঘন্টা রাখলে আসলে মুরগিটা এরম হয়ে যায়। এরা এভাবে খেতে অভ্যস্ত, এটা আমরাও খেতে খেতে আমাদের অভ্যস্ত হয়ে গেছে। তো এখন খাবার শুরু করবো, বিসমিল্লাহ। তো খাবারটা আসলে খুব সুস্বাদু, ভালো লাগে। আমরা যারা আসলে প্রবাসে থাকি তারা কী ধরনের খাবার খায়, তো আপনারা দেখতে পাচ্ছেন সিদ্ধ মুরগি রান্না করা না, তারপরে এটা খেতে হবে। এরা আসলে বাঙালিরা কিন্তু খেতে পারে না, তারপরে উপায় নাই, খেতে হবে। আপনি চাইলেও বাজার থেকে মাছ, শাক সবজি নিয়ে এসে রান্না করে খেতে পারেন। তো যেহেতু আমরা এখানে কাজ করি, এজন্য এখানের খাবারটা বেশি খাই। বাইরে থেকে আলাদা করে টাকা খরচ করে আর কি শাকসবজি মাছ কিনে নিয়ে আসা হয় না, যেহেতু এখানে মাংস সবসময় পাওয়া যায়, তো এটাই খাই সবসময়। এটাই খাতে খাতে আসলে অভ্যেস হয়ে গেছে। খাবারটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই একটি সুন্দর কমেন্ট করে যাবেন। আর বিশেষ করে আমার পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন সবসময়, যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও যাতে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। আপনারা সকল প্রবাসী ভাই বোনেদের জন্য দোয়া করবেন।